टेरर और ट्रेड एक साथ नहीं चल सकते और पानी और खून भी एक साथ नहीं बह सकता।
অপারেশন সিঁদুর অভিযান চালানোর পর পাকিস্তানের অবস্থা একেবারে নাজেহাল। পাকিস্তান সামরিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে এবং ব্যবসা বাণিজ্যের দিক থেকে সব দিক থেকেই ভেঙে পড়েছে। এমতো অবস্থায় ভারত ছাড়া পাকিস্তানের অবস্থা একেবারে নাকানি চুবানি খাচ্ছে। তো ভারতের সাথে পাকিস্তান বৈঠকে বসতে চাইছে, অর্থাৎ আলোচনায় বসতে চাইছে, তবে সেই খবর সরাসরি বলতে লজ্জা পাচ্ছে। এমনই খবর উঠে এসছে যা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এই বাংলার খবর ইউটিউব চ্যানেলে আজকের এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, একদম নতুন আপডেট, যেখানে পাকিস্তান ইরানের মাধ্যমে ভারতের কাছে একটি বার্তা প্রেরণ করেছে যে তারা ভারতের সাথে এই বৈঠকের মধ্যে আলোচনায় বসতে চায়। কারণ আপনারা জানেন যে অপারেশন সিঁদুর অভিযান চালানোর আগে ভারত আরেকটি অভিযান শুরু করেছিল, সেটা হচ্ছে সিন্ধু জলবন্টন চুক্তি। এই চুক্তির মাধ্যমে ভারত বিগত কয়েক দশক ধরে চলে আসা চুক্তিকে বাতিল করেছে এবং সিন্ধুর যে জল সেটা পুরোপুরি পাকিস্তানে পৌঁছানো বন্ধ করে দিয়েছে। তো এমতো অবস্থায় পাকিস্তানের রীতিমতো খরার সৃষ্টি হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। তো এখন পাকিস্তান কোনো উপায় না পেয়ে তার একটি চিরশত্রু ছিল ইরান, সেই ইরানের সাথে হাত মিলিয়েছে, অর্থাৎ ইরানের কাছে গিয়ে রিকোয়েস্ট করেছে, আবেদন করেছে এবং ইরানের মাধ্যমে ভারতের কাছে বার্তা প্রেরণ করেছে। কারণ পাকিস্তান এইটুকুনি জানে যে ইরান ভারতের বর্তমান সম্পর্ক অনেকটা ভালো, তাই তারা আশা করেছে যে ভারত যদি ইরানের সাথে চায় বা ইরান যদি ভারতকে গিয়ে বলে তাহলে ভারত সরকার হয়তো এই বৈঠকে বসতে রাজি হবে। তাই তারা সরাসরি পৌঁছে যায় ইরানের কাছে এবং ইরানের কাছে গিয়ে আর্জি জানায় তারা ভারতের সাথে আলোচনায় বসতে চায়। এমনই একটি খবর উঠে এসেছে যা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই খবরটি উঠে এসেছে। এখানে বলা রয়েছে যে বছরখানেক আগেও কিন্তু ইরানের সাথে পাকিস্তানের একাধিক সংঘর্ষ বিরতি লঙ্ঘন হয়েছিল, যেখানে তাদের মধ্যে বিমান হামলাও হয়েছিল, এয়ার স্ট্রাইকও হয়েছিল। এমতো অবস্থায় দেখা গেছে যে তেহরান সফরে গেলেন পাকিস্তানের যে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং তার সাথে গেলেন আরেকজন ব্যক্তি, সেই ব্যক্তিটা পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। পাকিস্তানের সেনাপ্রধানকে নিয়ে পাকিস্তানের বর্তমান যিনি প্রধানমন্ত্রী রয়েছেন শেহবাজ শরীফ, তিনি গেলেন ইরানে এবং ইরানের তেহরানে সেখানে গিয়ে একটি বৈঠক করলেন এবং সেই বৈঠকে তারা বলছে যে তারা ভারতের সাথে আলোচনায় বসতে চায়। যদিও এটাতে হতাশ হয়েছে পাকিস্তানি, অর্থাৎ ভারতের সাথে যে বৈঠক সেই ব্যাপারে ইরান স্পষ্টত জানিয়ে দিয়েছে এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, অর্থাৎ এটা দুই দেশের আভ্যন্তরীণ ব্যাপার। এর মধ্যে যেগুলো রয়েছে এই আলোচনার ব্যাপারে সেগুলো হচ্ছে, এক কথা হচ্ছে কাশ্মীর, জলবন্টন, বাণিজ্য সংক্রান্ত দীর্ঘস্থায়ী সমস্যা সমাধানের জন্য পাকিস্তান আলোচনায় বসতে চায় ভারতের সাথে।
আবারও বলছি, এই অপারেশন সিঁদুর অভিযান চলাকালীন ভারত সরকারের তরফ থেকে, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে একটি বার্তা দেওয়া হয়েছিল, কারণ তখনও পাকিস্তান কিন্তু বসতে চেয়েছিল ভারতের সাথে। তখন পাকিস্তানকে ভারতের তরফ থেকে যে বার্তাটি দেওয়া হয়েছিল, যদি আলোচনা করতেই হয় তাহলে সেই আলোচনা হবে কেবলমাত্র পিওকে অর্থাৎ পাক অকুপাইড কাশ্মীর নিয়ে, আদার্স কোনো ব্যাপার নিয়ে আলোচনা হবে না। অতএব তাহলে কি এটারই ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে ভারতের সাথে এই যে পিওকে সমস্যা রয়েছে পাকিস্তানের, পাকিস্তান একেবারে সেটা রাজি হতে চলেছে, অর্থাৎ ভারত সরকারের সাথে পিওকে সমস্যা সমাধানের জন্য বসতে চলেছে পাকিস্তান সরকার। এটা কি আলোচনা করা যাচ্ছে? এটা আমরা অনেকটা আশাবাদী, যদিও এই ব্যাপারে কোনো নিউজ পেপার বা কোনো রিপোর্টার পুরো ক্লিয়ার কাট জানায়নি বা স্পষ্ট কোনো বার্তা দেয়নি। আপাতত পাকিস্তানের যে সরকার রয়েছে বর্তমান আসিম মুনিরকে সাথে নিয়ে তিনি ইরান সফরে তেহরান গেছে এবং তেহরানের যিনি সর্বোচ্চ নেতা রয়েছে আয়াতোল্লাহ, আয়াতোল্লাহর সাথে তিনি বৈঠক করেছেন এবং সেই বৈঠকে এটাই সিদ্ধান্ত উঠে এসছে বা তার কথাবার্তা শুনে তারা ভারতের সাথে আলোচনায় বসতে চায় এবং এই যে সমস্যার ব্যাপারটিকে সেটিকে সমাধান করতে চায়। আর তিনি আরও বলেন, সমস্ত বিষয় নিয়ে টেবিলে বসে নিষ্পত্তির জন্য তারা তৈরি, অর্থাৎ সমস্ত বিষয়, তার মধ্যে তার মধ্যে জলবন্টন চুক্তি রয়েছে, অর্থাৎ সিন্ধু জলবন্টন চুক্তি, আর কাশ্মীর বৈঠক, অর্থাৎ কাশ্মীরের যে সমস্যা সেই সমস্যা, এছাড়াও বাণিজ্য সংক্রান্ত যে একাধিক সমস্যা হয়েছে সেই সমস্যা সমস্ত কিছু নিয়ে তারা টেবিলে বসতে চায়। এই ব্যাপারে প্রতিক্রিয়া দিয়েছে ইরান। তারা বলেছেন যে এটা দুই দেশের সমস্যা, আশা করি এই দুই দেশের সমস্যা খুব তাড়াতাড়ি মিটে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বা এপিসোডটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর ভারত সরকারের কি উচিত যে পাকিস্তানের সাথে এই বৈঠকে রাজি হয়ে যাওয়ার, বা যদিও রাজি হয় তাহলে ভারত সরকারের তরফ থেকে কোন কোন শর্তগুলো রাখা উচিত পাকিস্তানের সামনে, অবশ্যই আপনারা সেটা আপনাদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আর এই ধরনের জিও পলিটিক্যাল সংক্রান্ত বিভিন্ন খবর জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।